আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসছি আপনার ফ্যাশন থেকে আজকে আপনাদের জন্য অনেক সুন্দর কিছু থ্রি পিস নিয়ে বুটিক্সের। এখন কিন্তু গরম স্টার্ট, ঠিক আছে? তো গরমের মধ্যে রাফ ইউজের জন্য বলেন অথবা সামনে রোজার ঈদ আসছে তার জন্য বলেন, গিফটের জন্য অথবা নিজেদের জন্য, যে কোনো পারপাসে কিন্তু এই বুটিক্সের থ্রি পিসগুলো একদম বেস্ট। সো আজকে এখানে অনেক সুন্দর সুন্দর থ্রি পিস দেখাবো। প্রথমে যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার হবে দুইটা।
দুইটা, হ্যাঁ।
সো এটা বেসিক্যালি কারচুপি বুটিক্স বলা হয়। এটা হচ্ছে আপনার মিক্সড কটনের মধ্যে, মানে এটা হচ্ছে রেয়ন কটন কাপড়, তার উপরে পুরো ড্রেসটাই কাজ করা, পুরো ড্রেসটাই এরকম কারচুপি টাইপের কাজ আছে। এটার সাথে স্যালোয়ার কি হবে ভাই দেখিয়ে দিই।
এই যে জামদানি অন্য হবে,
এটা জামাটা, স্যালোয়ারটা হবে প্যান কাটিং এর মধ্যে, নিচে স্কিন করা, আর ওড়নাটা যেটা আছে কাতানের বড় ওড়না হবে।
জামদানি কাতান।
এটার দাম কত পড়ছে?
এটার দাম 1200 টাকা।
1200 টাকা। কালার দেখাবো, এটা হচ্ছে ব্লু কালার, দেন আরেকটা কালার যেটা আছে এটা দেখিয়ে দিচ্ছি, উপরে দেখান সমস্যা নেই। যে এটা হচ্ছে মেরুন কালার, প্রাইস পড়বে হচ্ছে 1200। এটার সাইজ কত হবে?
এটা হলো গিয়ে 36 থেকে 46 পর্যন্ত,
36 থেকে 46 সাইজ হবে, প্রাইস পড়বে হচ্ছে 1200 টাকা।
1200 টাকা। এটার ওড়নাটা আবার একটু,
আমরা নেক্সট কালেকশন, স্যালোন একই হবে, স্যালোন একই থাকবে। এটা অন্যটা ভাঁজ করেই দেখান কারণ অনেকগুলো তো। প্রাইস পড়বে এটা 1200 টাকা।
এটা 1200 টাকাই।
স্যালোন না, এটার ওড়নাটা আবার রেয়ন কটন, আর এটা কাতানের, প্রাইস একই 1200 টাকা।
হ্যাঁ, রেন কটন।
নেক্সট কালেকশন দেখাচ্ছি।
এই যে ব্ল্যাক কালারের ভিতরে
নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে, এটাও খুবই সুন্দর কারচুপি বুটিক্স এটাও। হ্যাঁ, পুরো ড্রেসটা গর্জিয়াস কাজ করা। সাইজ হবে এটা কত থেকে কত?
36 থেকে 46।
36 থেকে 46। এটার সাথে সালোয়ারটা কিরকম আছে?
সালোয়ারটা হবে ব্ল্যাক কালারের, সেম কালারের, হ্যাঁ, স্কিন করা হবে, আর কাতান ওড়না দিয়ে হবে।
নিচে স্কিন করা, এই যে নিচে স্কিন করা থাকবে, আর ওড়নাটা হবে কাতান ওড়না। এটার দাম কত পড়ছে?
এটাও 1200 টাকা।
1200 টাকা। ওকে, নেক্সট কালেকশনটা দেখাচ্ছি, সেম প্রাইস 1200। আচ্ছা, এখন যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা। এটা আবার দুইটা কালার, এটা প্রচুর হিট একটা ড্রেস, কালার হবে দুইটা।
কালার
এটা হচ্ছে মিষ্টি কালার। ড্রেসটা একটু দেখাচ্ছি, বডিতে খুব সুন্দর করে কাজ করা, 100% কটন, পুরো ড্রেসটা প্রিন্টের মধ্যে হবে। সালোয়ার না দেখাচ্ছি, এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা হবে কন্ট্রাস্টে প্যান্ট কাটিং সালোয়ার, আর ওড়নাটা হবে আপনার কটনের মধ্যে বড় এবং প্রিন্টের ওড়না।
কন্ট্রাস্টের, কটনের ভিতরে অনেক বড়।
এটার দাম কত পড়ছে?
এটার দাম হলো 1100 টাকা।
1100 টাকা। এটার কালার দেখিয়ে দিচ্ছি, এটা মিষ্টি কালার,
হ্যাঁ,
আর একটা কালার রয়েছে এটা, এটা হচ্ছে ফিরোজা কালারের সাথে পেস্ট কালার কম্বিনেশন, সালোয়ার না একই থাকবে, কন্ট্রাস্টে, দামটা একই।
হ্যাঁ, দামটা
আচ্ছা, নেক্সট কালেকশনটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা আবার একটাই কালার, কালারটা খুব সুন্দর, ব্রাইট একটা ইয়েলো কালার, ডিজাইনটাও সুন্দর।
একটাই কালার।
এটা হচ্ছে জামদানি কটনের মধ্যে, হ্যাঁ, খুব সফট কাপড়, সেলফ প্রিন্ট করা, গলায় কাজ করা, হাতায় প্যানেল, জামার নিচে প্যানেল। কাপড়টা কিন্তু পিওর কটন, হ্যাঁ, রাফ ইউজের জন্য একদম বেস্ট কালেকশন। সালোয়ারটা দেখিয়ে দিই, এটা সাইজ কত হবে?
এটা হলো 38 থেকে 46 পর্যন্ত।
38 থেকে 46। এটা সালোয়ার, আর ওড়নাগুলো কিন্তু সব বড় ওড়না, হ্যাঁ, আমরা সবার খুলছি না, বড় ওড়না।
হ্যাঁ, অনেক বড়, অনেক বড়।
এটার দাম কত পড়ছে?
এটার দামও 1100 টাকা।
1100 টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি।
নেক্সট এটা একটা হচ্ছে পেস্ট কালার। দেখুন এটা কিন্তু পেস্ট কালারের মধ্যে, এটাও গলায় কাজ করা, কটনের মধ্যে 100%, জামার নিচেও কাজ করা। আর সাথে সালোয়ারটা হবে কন্ট্রাস্টে ব্লু কালারের মধ্যে, নিচে প্রিন্ট করা থাকবে, আর ওড়নাটা কটনের মধ্যে হবে।
ব্লু কালারের
দাম কত পড়ছে এটা?
এটা 1150 টাকা।
1150 টাকা। সাইজ অ্যাভেলেবেল আছে। নেক্সট কালেকশনটা দেখাচ্ছি, প্রাইস 1150।
1150।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা আছে বিয়ে সেটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে এই ড্রেসটা, ইয়েলোর সাথে অ্যাশ কালার কম্বিনেশন, বডিতে কাজ করা থাকবে, ফুললি কটন।
ফুললি।
এটার সাথেও সালোয়ার না আছে, প্রত্যেকটাই থ্রি পিস।
হ্যাঁ, এটার সাথে হ্যাঁ
হ্যাঁ, সালোয়ারটা কন্ট্রাস্টে, ওড়নাটা ম্যাচিং এ হবে।
ওড়নাটা ম্যাচিং, অনেক বড় নামাজি ওড়না।
দামটা পড়ছে এটা কত?
1100 টাকা।
1100 টাকা। ওকে, এটার প্রাইস পড়বে হচ্ছে 1100 টাকা।
1100 টাকা, অনেক বড়।
সাইজ অ্যাভেলেবেল আছে। নেক্সটটা দেখাচ্ছি, এখানে রাখেন, তার উপরে দেখেন। হ্যাঁ, নেক্সট এটা একটা আছে মেরুন কালারের, এটা মেরুন না ঠিক ওয়াইন কালার। হ্যাঁ, এটার বডিতেও খুব সুন্দর করে কাজ করা থাকবে এবং পুরোটা স্কিন প্রিন্ট করা। সালোয়ার না দেখিয়ে দিই, সালোয়ার কি কন্ট্রাস্টের গোল্ডেন কালার সালোয়ার থাকছে, ওড়না থাকছে।
হ্যাঁ, কন্ট্রাস্টেড গোল্ডেন কালার।
এটার দাম কত পড়বে?
এটার দামও 1100 টাকা।
1100 টাকা। এটার প্রাইসও পড়বে হচ্ছে 1100 টাকা।
1100।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো ভিউয়ার্স, এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে, দুইটা কালার হবে।
এটা দুটা কালার হবে।
সো একটা একটু আমরা ফুলি ডিটেলসে দেখাই। বডি একটু বাঁকা করে ধরেন, বডিতে কাজ করা, নিচে হচ্ছে কাজ করা, পিওর কটনের মধ্যে। এটার সাথে সালোয়ার না দেখিয়ে দিব। এটা জামাটা,
হ্যাঁ, হোয়াইট কালারের সালোয়ার হবে, স্কিন করা।
এই যে সালোয়ার, আর ওড়নাগুলো সব বড় ওড়নাই হবে।
ওড়নাটাও হবে অনেক বড় ওড়না হবে।
এটার দাম
এটাও 1100 টাকা।
এটা 1100 টাকা। এটার কালার দুইটা, এটা হোয়াইট কালার, আর একটা কালার হবে গোল্ডেন কালার।
হ্যাঁ, অফার রেটে,
গোল্ডেনটার সাথে আবার সালোয়ারটা কন্ট্রাস্ট যাবে। হ্যাঁ, ওড়নাটা ফুল ম্যাচিং আসবে।
কন্ট্রাস্ট হবে।
এটার প্রাইস কত?
1100 টাকা।
1100 টাকা। সাইজ কত হবে এগুলো?
এটা 38 থেকে 46 সাইজ
38 থেকে 46, সাথে সেম সালোয়ার সেম ওড়না হবে।
সেম। হ্যাঁ,
আচ্ছা, দেন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে মানে সালোয়ারটা কন্ট্রাস্টে, ওড়নাটা ম্যাচিং এ।
কন্ট্রাস্ট এটা সালোয়ারটা, ওড়নাটা নামাজি ওড়না হবে।
নেক্সট যেটা দেখাবো এটা আরেকটা ড্রেস, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাক আর অ্যাশ কম্বিনেশন।
হ্যাঁ,
এটা হচ্ছে জামাটা খাদি কটন কাপড় আর পাকিস্তানি ডিজাইন। এটা মূলত জামার নিচে এরকম অর্গানজার প্যানেল, হাতে অর্গানজার প্যানেল আছে, খুব সুন্দর করে কাজ করা।
হ্যাঁ, সালোয়ারও অর্গানজা প্যান্ট।
সালোয়ারটা দেখাচ্ছি, ব্ল্যাক কালারের মধ্যে সালোয়ারের নিচে অর্গানজার প্যানেল করা আছে, আর ওড়নাটা হবে কটনের মধ্যে, বড় ওড়না। এটার দাম কত পড়ছে?
এটার দাম হলো আপনার 1100 টাকা।
এটার প্রাইস পড়বে হচ্ছে 1100 টাকা।
আমরা অফার রেটে দিচ্ছি আজকে।
ওকে, সাইজ অ্যাভেলেবেল আছে। নেক্সটটা দেখাচ্ছি।
সাইজ হবে।
নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, এটাও খুব সুন্দর, মাঝখানটা কাটচুপি ওয়ার্ক করা আছে, আর এটার সাথে সালোয়ারটা দেখিয়ে দিই,
হ্যাঁ, কন্ট্রাস্ট হবে সালোয়ারটা, ওড়নাটা।
আর ওড়নাটা ম্যাচিং এ। দামটা কত পড়ছে এটা?
এটার দামও 1100 টাকা, অফার রেটে দিয়ে দিচ্ছি।
1100 টাকা।
হ্যাঁ
ওকে, এগুলো আবার কাটচুপি বুটিক্স। হ্যাঁ,
হ্যাঁ,
এটা ল্যাভেন্ডার কালার, মাঝখানটা কাজ করা থাকবে খাদি কটনের মধ্যে। এটার সাথে সালোয়ারটা দেখাবো, এটা হচ্ছে জামা, সালোয়ারটা হবে হোয়াইটের মধ্যে প্যান্ট কাটিং করা, এটা প্লেনের মধ্যে না? হ্যাঁ, আর ওড়নাটা ম্যাচিং, ওড়নাগুলো প্রত্যেকটাই বড় ওড়না হবে।
সরি, এটা এই পাশে নেবেন।
এটার দাম?
এটা স্ক্রিন করা আছে, ঠিক আছে, স্ক্রিন করা থাকবে।
আচ্ছা, সালোয়ারটা স্কিন করা থাকবে। আচ্ছা, দামটা কত পড়ছে এটা?
এটার দাম হলো কি আপনার 1050 টাকা, শুধু 1050।
1050 টাকা।
হ্যাঁ, 1050 অফারে দিয়ে দিচ্ছি।
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি।
এই যে দুইটা কালার।
নেক্সট যেটা দেখাবো এটার দুইটা কালার। সো এটা
এটা 36 থেকে, এই ড্রেসটা 36 থেকে আপনি 46 পর্যন্ত হবে, 46 পর্যন্ত।
আচ্ছা 36 থেকে 46 পর্যন্ত সাইজ হবে।
হ্যাঁ,
এটা একটা ড্রেস আছে, এটার গলায় কাজ করা থাকবে, জামার নিচে কাজ করা। সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, সালোয়ারটা কন্ট্রাস্টে ব্লু হবে, ওড়নাটা কাতানের।
না, সেম কালারই হবে, সেম কালারে হবে অন্যটা।
দাম পড়বে এটা? আচ্ছা, এটার দাম কত পড়ছে?
এটার দাম হলো কি আপনার 1200 টাকা।
1200 টাকা।
হ্যাঁ, এটা হলো কি কাতান ওড়না দিয়ে, হ্যাঁ, দুইটারই একই সালোয়ার ওড়না হবে।
এটা কি এটার সালোয়ার না? আচ্ছা, মেরুনের মধ্যে জামাটা দেখিয়ে দিই, আরেকটা হবে এইটা
দুইটার একই কালারের সালোয়ার ওড়না হবে।
মেরুন কালার সালোয়ার হবে দুইটার সাথে। এটার দাম পড়ছে 1200 টাকা।
1200 টাকা।
সো যা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে আপনার ফ্যাশন, যেটা হচ্ছে আপনার শপ নাম্বার হচ্ছে আপনার 2/48, তৃতীয় তলা, ইস্টামুখী শপিং কমপ্লেক্স, এলিফেন্ট রোড, ঢাকার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
পাইকারির জন্য বলে দিয়ে।
আর হোলসেল যা নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন।